হ্যালো, কে আছো বন্ধুরা একটু কমেন্ট করো, কে আছো একটু কমেন্ট করো বন্ধুরা, কে আছো, কে আছো অবশ্যই একটু কমেন্ট করো, কে আছো বন্ধুরা একটু কমেন্ট করো। খাবার কিচ্ছু নেই একটা। আগে তো বাজার থেকে এটা ওটা এখন নিয়ে আসেনি। আরে আমি সব সময় এক পাক। হ্যালো বন্ধুরা, প্রথমে লাইভে এসেছিলাম একটু সমস্যার জন্য আবার কেটে লাইভে আসলাম। তো কে আছো একটু কমেন্ট করো বন্ধুরা, কে আছো লাইভে একটু কমেন্ট করো, কে আছো লাইভে একটু কমেন্ট করো, কে আছো লাইভে একটু কমেন্ট করো বন্ধুরা। मैंने अपना दिल मुझे কি উজান বইটা তো নিয়ে বসতে পারিস। কে আছো বন্ধু একটু কমেন্ট করো, কেউ যদি এসে থাকো আমার লাইভে অবশ্যই একটু কমেন্ট করো। ও কেউ যদি আমার লাইভে এসে থাকো একটু কমেন্ট করো প্লিজ, একটু কমেন্ট করো। হ্যালো, কে আছো লাইভে একটু কমেন্ট করো, কে আছো, কে আছো বন্ধুরা লাইভে কে এসেছো একটু কমেন্ট করো প্লিজ।
আমার আমার হয়ে যাবে কালকে তো ম্যাম আচ্ছা 8টায় ছুটি দেবে। হ্যাঁ, আমি এসে হাতে লেখাগুলো 7:30 কেটে কালকে 8টায় পড়া আছে।
8টায় বলতে? হ্যাঁ,
আমি তো এসে হাতে লেখাগুলো করি।
কে আছে লাইভে একটু কমেন্ট করো বন্ধুরা। প্রথমবার এসেছিলাম তো বিশেষ একটু কারণের জন্য কেটে আবার নতুন করে লাইভ করছে। মোহাম্মদ এমডি হানিফ, হানিফ, হানিফ অফিসিয়াল, ভালো আছো? হ্যাঁ ভালো আছি। পাশে থাকবো, অবশ্যই পাশে থাকবো। তোমাকে কি ব্লু দেবো? তোমাকে কি ব্লু দেবো? এই তুমি একটু বলো, তোমার কি ব্লু দরকার? তো লাইক করে দাও। অবশ্যই বন্ধু লাইক করো, অবশ্যই বন্ধু লাইক করো, লাইক করে দাও। কেমন আছো বলো? এমডি হানিফ, তাই তো তোমার নাম হানিফ, হানিফ অফিসিয়াল। তো তোমাকে কি ব্লু দেবো? তুমি কি বন্ধু করবে? বন্ধুরা যারা বন্ধু করতে চাও অবশ্যই এসো। তো অবশ্যই যাদের সাপোর্টের দরকার অবশ্যই এসো বন্ধুরা। আমার বাড়ি কি আমার বাড়ির সদস্য হয়ে যাই। হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই, নতুন যদি এসে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করো, আর আমার ভিডিওতে গিয়ে একটা কমেন্ট করে এসো অবশ্যই। অবশ্যই হব। তো কেমন আছো বলো? প্রথমবার তুমি আমার লাইভে এসেছো, অসংখ্য ধন্যবাদ তোমাকে জানাই। তো অবশ্যই এসো বন্ধুরা। সবাইকে বইলা দেয়া যায়, হানিফার বাড়িতে ঢুকে এসো, ভালো লাগে ব্যাক করে দেবে। হানিফার, হানিফার মানে কি বুঝতে পারছি, তোমার চ্যানেলের নাম? তোমার চ্যানেলের নাম, চ্যানেল মানে বুঝতে পারছি না, একটু পরিষ্কার করে বলো তাহলে লাইভে যারা আসবে তারা এ করবে। তোমার চ্যানেলের কি নাম? হ্যালো বন্ধুরা, সবাই চলে এসো। উজান, সবাই চলে এসো বন্ধুরা, একটু গল্প করি। সাপোর্টের দরকার হলে অবশ্যই বলো, সাপোর্ট দেবো। সবাই কেমন আছো বলো বন্ধুরা, সবাই কেমন আছো? সবাই কেমন আছো বলো বন্ধুরা, একটু কমেন্ট করো প্লিজ, প্লিজ একটু কমেন্ট করো, প্লিজ একটু কমেন্ট করো।
এই ফোনের জোরটা কমারা, কে ফোন দেখছিস রা? হ্যালো, কে আছো একটু কমেন্ট করো প্লিজ। হ্যালো, কে আছো বন্ধু একটু কমেন্ট করো। কে আছো, কে আছো লাইভে একটু কমেন্ট করো। কে আছো বন্ধুরা একটু কমেন্ট করো। তোমার বাড়ির সদস্য হয়ে গেলাম, thank you, thank you, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ বন্ধু। কেমন আছো বলো? দুইটা ভিডিওর মধ্যে কমেন্ট করেছিলাম। ও ঠিক আছে, আমি তোমার আইডিতে যাব, দেখবো অবশ্যই। তো অসংখ্য ধন্যবাদ তোমাকে, অসংখ্য ধন্যবাদ। তোমার বাড়ি কোথায়? তোমার বাড়ি কোথায় একটু বলো। তোমার বাড়ি কোথায় একটু বলো। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? একটু লাইক করো। বোন আমার তিনটে ভিডিও দেখছো, দেখছে বোন তোমার তিনটে ভিডিও দেখে, ও আমার তিনটে ভিডিও দেখেছো? ও thank you so much, thank you, thank you, thank you. আর কি আছে লাইভে একটু কমেন্ট করো, চটপট করে কমেন্ট করো। কি আছো লাইভে? লাইভে আর কে কে আছো একটু কমেন্ট করো প্লিজ। হ্যালো বন্ধুরা, কি আছে লাইভে একটু কমেন্ট করো। হ্যালো, কি আছে একটু কমেন্ট করো প্লিজ, প্লিজ কমেন্ট করো।